বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে জোরপূর্বক পদত্যাগ ও দেশে হত্যা, সন্ত্রাস এবং নৈরাজ্য সৃষ্টির প্রতিবাদে ব্রিটিশ প্রধানমন্ত্রীকে স্মারকলিপি দেওয়া হয়েছে। সোমবার দুপুরে যুক্তরাজ্য আওয়ামী লীগের পক্ষ থেকে দেওয়া হয় এই স্মারকলিপি। আমাদের চিফ রিপোর্টার চৌধুরী মুরাদের রিপোর্টে দেখুন বিস্তারিত।
যুক্তরাজ্য আওয়ামী লীগের পক্ষ থেকে ব্রিটিশ প্রধানমন্ত্রী বরাবরে স্মারকলিপি প্রদান করা হয়েছে।
বাংলাদেশের সফল এবং নির্বাচিত প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে জোর করে পদত্যাগের মাধ্যমে পাঁচই আগস্ট থেকে বাংলাদেশে হত্যা, সন্ত্রাস, নৈরাজ্য শুরু হয়েছে। ধর্মীয় উপাসনা থেকে শুরু করে আওয়ামী লীগ এবং সাধারণ পাবলিক যাদেরকে হত্যা করা হচ্ছে এবং সন্ত্রাস করা হচ্ছে তা বন্ধ করার জন্য আমরা ব্রিটিশ প্রধানমন্ত্রী স্যার কার স্টারমারের কাছে আমরা অনুরোধ জানিয়েছি।
ব্রিটিশ প্রধানমন্ত্রীর কাছে জানান দিতে যে বাংলাদেশের নির্বাচিত সরকারকে জোর করে উৎখাত করে সামরিক বাহিনীর একটি অংশের সহযোগিতায় শ্রেণীর নির্বাচিত প্রতিনিধিদের উৎখাত করে দেশে একটি তালেবানি রাষ্ট্র তৈরি করার ষড়যন্ত্রের জানিয়ে বিশ্বকে জানাতে এসেছি এখানে।
পাঁচ আগস্ট বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে জোরপূর্বক পদত্যাগ ও দেশে হত্যা, সন্ত্রাস এবং নৈরাজ্য সৃষ্টির প্রতিবাদে ব্রিটিশ প্রধানমন্ত্রী বরাবরে এ স্মারকলিপি প্রদান করা হয়।
আমরা যুক্তরাজ্য আওয়ামী লীগের পক্ষ থেকে ব্রিটিশ প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমারের কাছে একটি স্মারকলিপি প্রদান করলাম বাংলাদেশের বর্তমান পরিস্থিতির উপরে।
বাংলাদেশের যে বর্তমান যে অবস্থা, যে রাহাজানি, যে ডাকাতি, যে খুন খারাপি হচ্ছে, তার প্রতিবাদ জানিয়ে আমরা ব্রিটিশ প্রধানমন্ত্রীর কাছে আমরা স্মারকলিপি দিয়েছি। এই স্মারকলিপিতে আমরা বলেছি যে আপনারা কমনওয়েলথের চিফ, আপনারা কমনওয়েলথ শাসন করেন, আপনারা গণতন্ত্রের মাতৃভূমি দাবি করেন, আপনাদের অ্যাকশন আমাদের দরকার, কারণ বাংলাদেশ বড়ই বিপদে আছে।
নির্বাচিত প্রধানমন্ত্রী নির্যাতিত সংসদকে ভেঙে দিয়ে মাননীয় প্রধানমন্ত্রীকে হাসিনাকে দেশটাকে বাধ্য করেছে আন্তর্জাতিক জনমত সৃষ্টি করার জন্য। আমরা ব্রিটিশ প্রধানমন্ত্রী, ব্রিটিশ সরকারের কাছে স্মারকলিপি প্রদান করলাম যুক্তরাজ্য আওয়ামী লীগের নেতৃবৃন্দ।
সোমবার দুপুরে যুক্তরাজ্য আওয়ামী লীগের পক্ষ থেকে ব্রিটিশ প্রধানমন্ত্রীর কার্যালয়ে দশ নম্বর ডাউনিং স্ট্রিটে এ স্মারকলিপি প্রদানকালে উপস্থিত ছিলেন সংগঠনের সভাপতি সুলতান মাহমুদ শরীফ, সিনিয়র সহসভাপতি আলহাজ জালাল উদ্দিন, সাধারণ সম্পাদক সৈয়দ সাজিদুর রহমান ফারুক, যুগ্ম সম্পাদক নঈমুদ্দিন রিয়াজ ও সাংগঠনিক সম্পাদক আব্দুল আহাদ চৌধুরী। স্মারকলিপিতে ধর্মীয় উপাসনালয় থেকে শুরু করে আওয়ামী লীগ ও সাধারণ জনগণকে হত্যা এবং সন্ত্রাস বন্ধের দাবিও জানানো হয়। Chowdhury Murad, iON T V news, London.